জাতীয় নির্বাচনে মনোনয়ন বাণিজ্য করতে গিয়ে আসন হারিয়েছে বিএনপি। নির্বাচনে জয় পেতে সক্ষম নেতাদের মনোনয়ন দেয়নি দলটি। একাদশ সংসদের প্রথম অধিবেশনের সমাপনী বক্তব্য রাষ্ট্রপতির ভাষণের উপর ধন্যবাদ প্রস্তাবের আলোচনায় এমন মন্তব্য করেছেন সংসদ নেতা ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিএনপি ঐক্যফ্রন্টে নির্বাচিত জনপ্রতিনিধিদের সংসদে যোগ দেওয়ার আহ্বানও জানিয়েছেন তিনি।
তার নমিনেশন নিয়ে সেখানে একেবারে যাকে বলে নমিনেশন বাণিজ্য করেছে। কোনো কোনো জায়গায় এমনও গেছে যে হয়তো একজনকে নমিনেশন দিয়ে দিয়েছে, সে যে নমিনেশন সাবমিট করেছে, কিছুক্ষণ পরে ওটা বাতিল, আর একজনকে দিয়ে দিল, তিনি যেতে না যেতেই সেটা বাতিল, তো আর একজন পেল, তাকে বাদ দিয়ে আরও একজন। কোনো কোনো সিটে এমনও হয়ে গেছে যে হয়তো দুই দিন আগে নমিনেশন পরিবর্তন। মানুষ তো দ্বিধাগ্রস্ত হয়ে যায়, মানুষ ভোট দেবে কিভাবে? এবং তাদের নিজেদের যে ভোট ব্যাংক, তারাই তো ভোট দিতে পারেনি, তারাই তো দ্বিধাগ্রস্ত। তারপর আবার যখন নির্বাচন শুরু হলো, কোনো কথা নেই বার্তা নেই, কেউ কেউ দুপুর বারোটার মধ্যে বললো আমি নির্বাচন বয়কট করলাম। কেন বয়কট করলেন? তার কোনো সদুত্তর নেই।